বন্ধুরা, আজকের ভিডিওটা খুব ছোট হতে চলেছে। দশটা একত্রিশ রাত্রির বেলা তখন আমি ভিডিও করতে লেগেছি। সারাদিনের কোনো ভিডিও নেই। দিনের বেলায় দুটো গণেশ ডেলিভারি গেছে এবং তারপর খুব ক্লান্ত ছিলাম, একটু ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে কারখানা গেছিলাম, তারপর মামার বাড়ি থেকে মামারা বাড়ি এসেছিলো। নানা কারণে আমি ঠিকমতো কাজ করতেও পারিনি, ভিডিও করতে পারিনি, তাই জন্য তো রাত্রিরে একবারে খেয়ে দিয়ে আমি কাজে বসেছিলাম। আর আজকে তোমরা যখন ভিডিওটা দেখছো তখন হয়তো ইন্দ্রানীদির হাতে এই গণেশটা পৌঁছে গেছে। একটা ফোনের সাইজের, মানে ফোন যদি আমার ছয় ইঞ্চি হয় তার থেকে এক ইঞ্চি বেশি, সাত ইঞ্চি সাইজের এই গণেশ মূর্তি আমি শেষ করতে বসেছিলাম ঠিক সাড়ে দশটা থেকে। অ্যাজ ইউজুয়াল আমি খড়ি করে নিয়েছি। আর এই গায়ের রঙটা কিন্তু যেহেতু আগের দিন গণেশ গেলই, সেহেতু রং গোলাই ছিল, আর সেই রঙই কিন্তু আমি করে মোটামুটি জমিন করে নিয়েছি। খুব তাড়াতাড়ি যাতে করা যায় দু তিন কোট, সেই জন্য ড্রায়ারের সাহায্যে শুকিয়ে নিয়েছি। দিয়ে গাছের ডাল রং করার কেস ছিল, এটা একটা ছবি দেখেই কপি করা অ্যাকচুয়ালি, এবং এরকম দেখানো হয়েছে যে গাছের ডালে গণেশটা দোলনা খাচ্ছে। তো যদি একটু হাইট পাওয়া যেত তাহলে গণেশের মাথা থেকে গাছের ডালের হাইটটা যদি একটু বাড়তো তাহলে হয়তো বিষয়টা দেখতে আরও ভালো লাগতো। কিন্তু কি করব, প্রথমেই আমি গাছের ডালটা দিয়ে আগে মাপটাকে ঠিক করে রেখেছি সাত ইঞ্চি, এবং তার মধ্যেই গণেশটা করতে হয়েছে আমাকে। পেন্সিল গান একদম জিরো পয়েন্টে সেট করে নিয়ে এমনি করে আমি সেট দিয়ে নিয়েছি। আর এই গানটার কথা যতই বলবো ততই হয়তো কম বলা হয়। এই গানটা আমার একদম হাতের গান, ছোট বড় সব কিছুতে আমি কমিয়ে বাড়িয়ে সেট শুধুমাত্র এই গানটা দিয়ে। আরও অনেক গান আছে কিন্তু ওই গানগুলো আমার অত হাতের এখনও হয়ে ওঠেনি। ঘড়ির কাঁটায় একটা চব্বিশ। এই কৌশিকদার মূর্তি তো কমপ্লিট ছিলই, ইঁদুরটুকু বাকি ছিল কালকে, ইঁদুর রং করে কমপ্লিট করে নিয়েছি। আর এই দেখো এই ছোট্ট গণেশটাও প্রায় শেষ। এটার সাইজ তো তোমরা বুঝতেই পারছো, আঙুল দেখিয়ে হাত দেখিয়ে। একটু পরিষ্কার জায়গায় নিয়ে গিয়ে তোমাদের ভিডিওটা আমি দেখাচ্ছি, কারণ এখানে ব্যাকগ্রাউন্ড এবং নিচের বেসটাও ভালো না। তো এই দেখো নিট অ্যান্ড ক্লিন জায়গায় রাখার পর কিন্তু গণেশটাকে ঠিক এরকমই কিউট লাগছে। নিজের কাজকে নিজেই কিউট বলছি, কিন্তু সত্যি বলছি এই ছোটোর মধ্যে খুব ভালোই লাগছিল আর কি নিজেরই। তো আমার মনে হয় ইন্দ্রানীদিরও পছন্দ হয়ে যাবে। ইন্দ্রানীদি যদি ভিডিওটা দেখো অবশ্যই কমেন্ট করো একটা। এটা কমপ্লিট করে কৌশিকদার ঠাকুর প্যাক করে নেওয়ার পর তিনটে পনেরো, আর আমি এই গণেশের চেটোই মাটি দিয়ে দিয়েছিলাম অঞ্জলি ম্যাডামের, সুরজিৎ স্যারের আর কি বাড়ির প্রতিমা। এটা বুধবার ডেলিভারি, আর সেই জন্য আমি করে নিয়েছিলাম। আর এটাও আমি বুধবার বাঁকুড়া পাঠিয়ে দেবো। এতদূর কাজ করে আবার ঘুমিয়ে।